শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফুল ওয়েবসাইট ডিজাইনের আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম সোহাগ। তো আজকের এই ক্লাস থেকে আমরা পুরো একটা ওয়েবসাইট ডিজাইন করা শিখবো। আমরা এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা পুরোটা ডিজাইন করব। এখানে আমরা যদি দেখি home, about, service, products, blog, contact, অনেকগুলো পেজেস আছে। আমরা সবগুলো পেজ ডিজাইন করা শিখব, ভিতরের কন্টেন্টগুলো ডিজাইন করা শিখব, আর এবং আমাদের এই ওয়েবসাইটটা ফুললি ডাইনামিক হবে, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে আমি শুরু করি। আমার এটা একটা ফ্রেশ ইনস্টলেশন। এখানে আমি প্রথমেই এই পেজেসগুলো তৈরি করে নেব, ঠিক আছে? পেজেসগুলো তৈরি করার জন্য আপনারা আসলে অনেকেই জানেন, আমি এখানে পেজেসে ক্লিক করব, অল পেজেসে ক্লিক করব, দেন অ্যাড নিউ পেজেসে ক্লিক করব। ও ফার্স্ট অফ অল আমাকে পুরনো যে পেজেস আছে এগুলো ডিলিট করে নিতে হবে। আমি ফুললি ফ্রেশ একটা ওয়েবসাইটে কাজ করব। অ্যাড পেজেস, দেন এটা কেন আসলো, এখানে আমি লিখবো হচ্ছে হোম, পাবলিশ, পাবলিশ, ব্যাকে যাব আবার, আবার এখান থেকে আমি অ্যাড পেজ, তারপর আমি বারবার আসতেছে এটা, এটা একটু পরে এটা সাহায্য করব। অ্যাবাউট, পাবলিশ, পাবলিশ, আমি আবার ফিরে যাব এখানে। এখানে এসে আমি দেখব আসলে যে নেম চিপের এই সমস্যাটা কেন করতেছে আমাদের সাথে। আমি এখানে প্লাগইনসে আসবো, ইনস্টলের প্লাগইনস, মেবি এই যে যতগুলো প্লাগইনস আছে আমি সবগুলো প্লাগইনস ডিলিট করে দেবো। আপাতত আমার কোনো প্লাগইনসের প্রয়োজন নাই, ডিলিট করে দেবো। ডিঅ্যাক্টিভেট করতে হবে আগে, যেগুলো অ্যাক্টিভ আছে এগুলোকে আগে ডিঅ্যাক্টিভেট করতে হবে, তারপরে এগুলো সবকে আমি ডিলিট করে দেবো, অ্যাপ্লাই করব, ওকে, ডিলিট। দেন আমরা আবার পেজেসে যাব, অল পেজেস, এখান থেকে অ্যাড পেজেসে যাব, home, about, service, sorry service, publish, publish, add pages, products, publish, publish, ব্যাকে যাব আবার, ব্লগ, ওকে, দেন আমি যাব অ্যাপিয়ারেন্স থেকে থিমসে যাব। আমি ডিবি থিমটা ইনস্টল করে নেব। এখানে অ্যাড থিম, আপনারা জানেন কিভাবে ডিবি থিম ইনস্টল করতে হয়, আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি এবং আমি আপনাদের সবাইকে ডিবি থিমটা দিয়েছিও, তাই না? তো আশা করি আপনারা সবাই নিজে থেকে ইনস্টল করতে পারবেন। তারপর আমি দেখাচ্ছি ইনস্টল করব। এটা একটু সময় নিচ্ছে, আসলে থিমটা একটু বাড়ি তো, এই জন্য থিমটা ইনস্টল হইতে একটু সময় নেয়। যাই হোক, এটা ইনস্টল হয়ে যাচ্ছে। আমরা এরপরে আমাদের ডিজাইন করা শুরু করব। এই ফাঁকে আমি এই যে ইমেজেসগুলো সেভ করে রাখি, ঠিক আছে? আপনারা কি করবেন, এখানে রাইট ক্লিক করে সেভ ইমেজে ক্লিক করলে এই লোগোটা সেভ করতে পারবেন। এরপরে এই যে ব্যাকগ্রাউন্ডটা সেভ করার জন্য আপনারা কি করবেন, রাইট ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্ট করবেন। দেন আপনি এখানে দেখবেন যে এখানে এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজ একটা আছে, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড ইমেজ, এখানে ক্লিক করলে এটা আসবে। তারপর এখানে ক্লিক করবেন, এই যে ইমেজটা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আনস্প্ল্যাশ থেকে যে কোনো ধরনের ইমেজ আপনারা ইউজ করতে পারবেন। এটা যদি দেখি, এটা একটা টেকনোলজি প্রজেক্ট, তো আমরা এখানে যদি টেকনোলজি লিখে যদি সার্চ করি, দেখেন অনেকগুলা ইমেজেস আছে। আপনারা চাইলে এখান থেকে ইমেজেসগুলো ইউজ করতে পারেন, এটা আপনাদের খুশি। তো আমাদের থিমটা এখনও ইনস্টল হয় নাই, এটা একটু সময় নিচ্ছে, এটা একটু ইনস্টল হোক। আমরা এখন থিমটাকে অ্যাক্টিভ করে নেব, সরি। তারপর আমরা এখানে যে ইনঅ্যাক্টিভ যে থিমগুলো আছে এগুলোকে আমি ডিলিট করে দেবো। আমি এটাকে ক্লিন রাখবো এই পেজটাকে, এখানে যেন যে কেউ আসলে দেখতে পারে যে আমাদের এই পেজটা একবারেই ক্লিন, আর কোন থিমটা ইউজ করতেছে সেটা যেন সে প্রপারলি বুঝতে পারে, ঠিক আছে? তো আমাদের এখানে এখন একটা থিমই আছে, ডিবি থিম, আর আমাদের ভার্সন হচ্ছে ডিবি 4.27.4। ওকে, এখন আমরা চলে যাব ডিবি থিম অপশনে। থিম অপশনে যাওয়ার পরে আমরা প্রথমেই এই যে লোগোটা আছে, আমরা এই লোগোটা আপলোড দেবো, দেন আমরা এই কালারগুলো দেবো, ঠিক আছে? তো থিম অপশনে আসার পরে যে এখানে উপরে লোগো আছে, এই যে দেখেন লোগো, আমি আপলোড লোগো, মিডিয়া লাইব্রেরিতে লোগোটা নাই, আমি কি করব, আপলোড ফাইল, সিলেক্ট ফাইল, তারপর আমি আমার ডাউনলোড ফোল্ডারে গেলে এই যে দেখেন এটা আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। অবশ্যই আমি আপনাদেরকে দেখাইছি কীভাবে আপনারা এটা ডাউনলোড করবেন। তো এটা এভাবে ডাউনলোড করে এখানে আপলোড করে দিবেন। তো এখন যে লোগোটা দিচ্ছি এটা হচ্ছে সাইটের ডাইনামিক লোগো, ঠিক আছে। তো কিভাবে সেটা ডাইনামিক লোগো আমরা কিন্তু ফিউচারে সেটা দেখবো, আপনারাও দেখবেন, ঠিক আছে। ডাইনামিক ফাংশনালিটি বোঝাটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বোঝে তারা আসলে অনেক ভালো করতেছে, ঠিক আছে। তারপর আমরা যদি দেখি ওয়েবসাইটে দুইটা কালার ইউজ করছে, একটা হচ্ছে এই যে নেভি ব্লু কালার, আর একটা হচ্ছে এখানে এই যে এটাকে কি বলে গোল্ডেন কালার, ঠিক আছে। আমি এখন আপনারা এই যে এটা ইনস্টল করে নেবেন, এই যে পিক্সিটা, এটা আপনি অনলাইনে গুগলে সার্চ করলে পাবেন, pixie.exe download লিখলে আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এটাই ইউজ করতেছি, কন্ট্রোল অল্টার জেড দেব, তারপর আমি এখানে এসে এই কালারটাকে কন্ট্রোল অল্টার সি দিয়ে কপি করব। থিম অপশনে এসে আমি আমার এই কালার কোডটা এখানে দিয়ে দেব, একটা কালার দিলাম। তারপরে যে এই গোল্ড কালারটা আমি এটাও নেব, জেড, এখন কন্ট্রোল অল্টার সি, ঠিক আছে। এখন আমি এই গোল্ড কালারটা এখানে পেস্ট করে দেব। ওকে, আমাদের দুইটা কালার নেওয়া হয়ে গেছে, সেভ চেঞ্জেস। তারপর আমি যাব হচ্ছে থিম কাস্টমাইজারে। থিম কাস্টমাইজারে যাওয়ার পূর্বে আমাদের একটা কাজ করে আসতে হবে, সেটা হচ্ছে আমি এই যে মেনুটা যেটা তৈরি করলাম অ্যাপিয়ারেন্স থেকে, এই যে মেনু অ্যাপিয়ারেন্স থেকে এসে আমি মেনুটা তৈরি করতে হবে। আমরা পেজেস তৈরি করছি কিন্তু আমরা মেনু তৈরি করিনি। আমি এখানে মেইন মেনু, ক্রিয়েট মেনু, তারপর ভিউ অল। আগে আমরা কাস্টম লিঙ্ক অ্যাড করছি, এখন আমরা এই যে এইগুলো যা দেখতেছেন এগুলো সব হচ্ছে আমাদের pages. Select all, add to menu, সবগুলো একসাথে নিয়ে আসলাম। উপরে দেখেন এটা একটা কাস্টম লিঙ্ক, এটা ডিফল্ট থাকে, আমরা এটাকে ডিলিট করে দেব। এরপর আমাদের এই যে হোম পেজটা যাবে সবার উপরে, হোম অ্যাবাউট, তারপর হচ্ছে সার্ভিসেস, প্রোডাক্ট, ব্লগ, কন্ট্যাক্ট, ঠিক আছে। এটাকে আমরা প্রাইমারি মেনু হিসেবে সিলেক্ট করে সেভ মেনু করব। এখন আমরা যাব হচ্ছে ডিবি থিম কাস্টমাইজারে। এই যে একটা সেট আমি দিচ্ছি, প্রত্যেকটা ওয়েবসাইট বিল্ড করার পূর্বে আমাদেরকে এভাবে সেট দিয়ে নিতে হয়। সেটা যে কোনো থিম, যে কোনো কিছু হোক, কাস্টম ডেভেলপমেন্ট হোক, পিএইচপি ডেভেলপমেন্ট হোক, সব জায়গায় আপনাকে এই কাজটা করতেই হবে, ঠিক আছে। তো এক একটার এক এক ধরন, কিন্তু এভাবে গ্লোবাল সেট আপগুলো দিয়ে আসলেও ভালো। আর এটা ওই যে আমি বললাম পুরোপুরি ডাইনামিক হয় আর কি। তো এখন আমি যাব জেনারেল সেটিংস, সাইট আইডেন্টিটি এখানে যাব না, লেআউট সেটিং, এখানে আমি 1200 পিক্সেল দেব, 1200 পিক্সেল, গুটার উইথ 2 পিক্সেল, প্রাইমারি কালার আমি দেবো হচ্ছে এই যে নেভি ব্লু কালারটা, সেকেন্ডারি কালার দেবো হচ্ছে গোল্ডেন কালার, পাবলিশ। দেন আমি বেরিয়ে টাইপোগ্রাফিতে যাব, এখানে আমি ফন্ট সাইজ দেবো হচ্ছে 16 পিক্সেল, দেন হেডিংয়ের ফন্ট সাইজ দেবো হচ্ছে 46 পিক্সেল। অ্যাকচুয়ালি 46 পিক্সেল ভালো হয় না, 56 দেওয়াটাই ভালো, 56। হেডিংয়ের লাইন হাইট দেবো হচ্ছে 1.3, হেডিংয়ের ফন্ট ডিফল্টই থাকুক, মিডিয়াম না, আমরা হেডিং ফন্টটা বোল্ড ইউজ করব, সেমি বোল্ড, সেমি বোল্ডটাই সুন্দর লাগতেছে। আর বডির ফন্টটা আপনারা চাইলে নিজের ইচ্ছে মতো বডির ফন্ট ইউজ করতে পারেন, তো আমি এটা ডিফল্টই রাখলাম। অ্যাকচুয়ালি ডিবির যে ডিফল্ট ফন্ট এটা ওপেন সেন্স ফন্ট, ঠিক আছে। আর ওপেন সেন্স ফন্টটা অনেক পপুলার, অনেক রিডেবল, অনেক দেখতেও সুন্দর, পড়তেও সুন্দর, আর এটা বুঝতেও সহজ, ঠিক আছে। তাই এটা আমি বেশি ইউজ করি। পাবলিশ। আপনারা চাইলে পপিন্স ইউজ করতে পারেন, খুব সহজ, এখানে ক্লিক করে আপনি এখান থেকে পপিন্সটা খুঁজে দিয়ে দিলেই হবে, ঠিক আছে। এখান থেকে বেরিয়ে আমি সোজা চলে যাব হচ্ছে আমাদের header and navigation, primary menu bar. এই যে উপরের যে মেনু বার, এটা আমরা ঠিক করব। আমি মেনুর হাইটটা একটু বাড়িয়ে দিই, 80 দেবো, ওটা 85 হয়ে আছে। লোগোর হাইটটা একটু বাড়াবো। দেন আমি এই যে টেক্সটের কালার হবে এটার হচ্ছে সাদা, আমরা মেনুর টেক্সটের কালারগুলো সাদা ইউজ করবো। দেখুন এটা দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার যেটা সেটা আমি দেবো হচ্ছে এই যে নেভি ব্লু কালারটা, ঠিক আছে। তো ফন্ট সাইজটা 18তেই দিই, 18 পিক্সেল। ওকে, এই যে দেখুন এখানে দুইটা মেন হেডার আছে, একটা হচ্ছে এটা হচ্ছে ফিক্সড নেভিগেশন বার, এটা হচ্ছে প্রাইমারি নেভিগেশন বার, ঠিক আছে। তো ফিক্সড নেভিগেশনে একটু লোগোটা ছোট হচ্ছে, টেক্সটগুলো বড় হচ্ছে, ভালো দেখাচ্ছে না। আমি এখান থেকে বেরিয়ে ফিক্সড নেভিগেশন সেটিংসে যাব, এটার ফন্ট সাইজ দেবো হচ্ছে 16 পিক্সেল, লোগো হাইটটা দেবো হচ্ছে, আমি লোগো হাইটটা কমে যায় 64। আগের তুলনায় আগের থেকে বেটার মনে হচ্ছে এখন। ওকে, এরপরে এটা এভাবেই থাকুক, আমি এখান থেকে পাবলিশ করব। দেন আমি হেডার এলিমেন্টস এসে শো সার্চ আইকনটা জায়গা চেকটা তুলে দেবো। এই যে এখানে যে সার্চ আইকন ছিল সেটা আমি ডিলিট করে দেবো। অ্যাকচুয়ালি এই টেক্সটগুলো অনেক বড় হয়ে গেছে, এটা আসলে ভালো দেখাচ্ছে না, আমি আরেকটু ছোটো করবো এটাকে। এটা এই যে 22 পিক্সেল হয়ে গেছে, আমি তো তাই বলি এত বড় দেখাচ্ছে কেন এটা। পাবলিশ।
ওকে, সো আমাদের মেনুটা তৈরি করা শেষ। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আমাদের যে সেটিংস আছে, এই যে সেটিংসে গিয়ে রিডিংয়ে যাব। যাওয়ার পর আমরা আমাদের এই যে হোম পেজ সেটিংসে গিয়ে স্ট্যাটিক পেজের থেকে এখানে হোম পেজটাকে হোম পেজ করে দেব। দেন আমি সেভ করব। তারপর আমি যাব হচ্ছে ফার্মা লিঙ্কসে, এখানে গিয়ে আমাদের পোস্ট নেম সিলেক্ট করে সেভ চেঞ্জেস করতে হবে, ঠিক আছে? তো এই যে এই পোস্ট নেমটা কেন, এটা আমি আপনাদেরকে পরে বুঝাচ্ছি, না এখনই বুঝিয়ে দিই। আমি যদি এখানে অল পেজেসে যাই, আমি যদি এখন এই অ্যাবাউট পেজটা যদি ভিউ করি, ঠিক আছে, দেখুন এখানে আসছে কি webexpertbd.tech, এটা হচ্ছে সাব ডিরেক্টরি। এই যে এরপর হচ্ছে অ্যাবাউট। তো আমি যদি পোস্ট নেমটা সিলেক্ট না করতাম তাহলে এখানে হয়তো কি পেজ আইডি 1 2 3 এরকম হইতো, যেটা দেখতে খুব বিচ্ছিরি লাগতো, ঠিক আছে? তো এই জন্যই এটা পোস্ট নেমটা ফার্মালিংটা পোস্ট নেম করে দিছি। ওকে, এখন আপাতত আমাদের আমি যদি হোম পেজে যাই, ওকে, আমি মনে করি আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই থাকুক, আর বাকি ক্লাস আমরা হোম পেজের ডিজাইনটা, হিরো এরিয়ার ডিজাইনটা শিখবো, ঠিক আছে?